আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে। তো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা স্বাগতম। তো মাঝে মাঝে অনেক বিষয়ে আপনাদের সাথে কথা বলতে পছন্দ করি। তো তার ধারাবাহিকতায় আমি আপনাদেরকে বলেছিলাম যে মাশরাফী বিন মর্তুজা এবং সাকিব আল হাসানের যে ইলেকশন সম্পর্কিত যে বিষয়গুলো সামনে আসছিল গত 2 দিন ধরে, যে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাশরাফী বিন মর্তুজা নড়াইল 2 আসন থেকে এবং সাকিব আল হাসান মাগুরা 1 আসন থেকে আওয়ামী লীগের পক্ষে নৌকা মার্কা নিয়ে তারা ইলেকশন করবে। এখন এই বিষয়টা নিয়ে নানা জল্পনা কল্পনা সেই আপনার মে মাস থেকে শুরু হয়েছে 2018 সালের একনেকের সভার একটি বক্তব্যের পর থেকে। তো মাঝখানে কিছুদিন চুপ থাকলেও এখন এটা যখন মানে আমাদের ইলেকশন কমিশন যখন নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন, এরপর থেকে বিষয়টা সামনে চলে আসছে। এতদিন গোপনীয় থাকলেও এখন কিন্তু সেটা সবার সামনে খুবই প্রকাশিত। তবে সাকিব আল হাসানের যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে তিনি খুব সম্প্রতি সময় টিভি নিউজের মাধ্যমে তিনি এটা কনফার্ম করেছেন যে তিনি এবার একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতায় যাবেন না। তবে আমাদের যে নড়াইল এক্সপ্রেস বা নড়াইল 2 এর যিনি আমাদের প্রার্থী আছেন মাশরাফী বিন মুর্তজা, যিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক, যিনি বাংলাদেশকে বিভিন্ন সময় মানে বিশ্বের দরবারে পরিচিত করেছেন, আমাদের বাঙালি জাতিকে বিভিন্ন সময় অনেক খুশি আনন্দ দিয়েছেন, জাতির বাংলাদেশি ক্রিকেট দলের বিভিন্ন দুঃসময় যিনি কঠিন কঠিন সিদ্ধান্ত নিয়েছেন এবং তার সিদ্ধান্তগুলো বেশিরভাগ সময় কাজে লেগেছে, আর আমরা অনেক জয় ছিনিয়ে এনেছি, অনেক ধরনের আনন্দ পেয়েছি। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক হিসেবে 16 কোটি মানুষের নেতৃত্ব করেছেন যিনি, এখন তিনি নড়াইল 2 আসন থেকে নড়াইলবাসীর পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় সংসদে তিনি আসতে চান। তিনি নড়াইল 2 আসন থেকে ওই এলাকার স্থানীয় যারা আছে, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হোক শিবির, তো তাদের পক্ষ থেকে তিনি নড়াইলবাসীর পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় সংসদে আসবেন। নির্বাচনে তিনি গতকালকে 11 নভেম্বর 2018 আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় আছে ধানমন্ডি থেকে, সেখান থেকে তিনি আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক আছেন আব্দুল কাদের, তার হাত থেকে তিনি মনোনয়ন ফর্ম কিনেছেন। তো শেখ হাসিনা তাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। তো এই ঘটনাটা সামনে আসার পরে, এই ঘটনাটা যখন সামনে আসলো, ব্যাপারটা খোলাসা হলো, তখন সমাজের মধ্যে নানা ধরনের মানুষ আছে যারা মাশরাফী বিন মুর্তজাকে একজন ক্রিকেটার হিসেবে ভালোবাসেন, বাট একজন রাজনৈতিক নেতা হিসেবে তাকে অনেকে চাচ্ছেন না। এখন কেন চাচ্ছেন না সেটার পিছনে কিছু কারণ আছে। ফার্স্ট অফ অল একটা কারণ হচ্ছে যে আমাদের দেশে যেই রাজনীতি আছে সেটা সাধারণত বিশ্বের অন্যান্য দেশগুলোর তুলনায় আমরা অনেকটাই করাপ্টেড রাজনীতিতে জড়িত। যে আমাদের দেশের রাজনীতিতে যারা যায়, অতীতে আমরা দেখেছি যে বাংলাদেশ দলের ফুটবল দলের যেই অধিনায়ক ছিলেন জয়, তিনিও যখন রাজনীতিতে গেলেন, আসলে ফুটবল টিমটাকে তিনি যেমনটা রিপ্রেজেন্ট করতে পেরেছেন, যখন তিনি একজন এমপি হিসাবে একটা দলের ব্যানারে আসলেন, তিনি কিন্তু তার ওই জায়গাটা হারিয়ে ফেলেছেন। সাধারণ মানুষের কাছে শ্রদ্ধা ভালোবাসার জায়গাটা তিনি হারিয়ে ফেলেছেন। যার কারণে মাশরাফী বিন মুর্তজা যারা ফ্যান আছে সবাই মনে করেন যে মাশরাফী বিন মুর্তজার এই সিদ্ধান্তটা আসলে উচিত হয়নি। কারণ তিনি যখন একটা দলের পক্ষে একটা মার্কা নিয়ে যাবেন, দলের পক্ষে বলে তো তিনি এখন আওয়ামী লীগের পক্ষ থেকে ইলেকশন করতে যাচ্ছেন। তো সেখানে যারা বিএনপি ঘরানার আছে, যারা শিবির ঘরানার আছে, যারা জাতীয় পার্টি ঘরানার আছে বা যারা ইসলামিক দলগুলোর ঘরানার আছে, এখন এই মাশরাফী বিন মুর্তজা কিন্তু কয়েকটা দলে ভাগ হয়ে যাচ্ছেন ওই এলাকার মানুষই। কিন্তু এখন দেখা গেছে এতদিন তাকে যারা মন থেকে ভালোবাসতো, এখন ফেসবুকে আপনি দেখেন খুব ঝড় উঠছে বিষয়টা নিয়ে, ইউটিউব বলেন, বিভিন্ন TV channel, talk show, social media, সব জায়গায় যে মাশরাফী বিন মুর্তজার এই সিদ্ধান্তটা বলছিল। আবার কেউ কেউ বলছেন যে পাকিস্তানের যে অধিনায়ক ইমরান খান বা বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন পাকিস্তানের, তো ইমরান খান কিন্তু বিগত 23 বছর আগে তিনি একটা রাজনৈতিক দল ব্যক্তিগতভাবে শুরু করেছিলেন, যেটা আজকে পাকিস্তানের ক্ষমতাসীন দল হিসেবে তারা জায়গা করে নিয়েছে। তো অনেকে বলছেন যে মাশরাফী বিন মুর্তজা হয়তো পারতো বা সাকিব আল হাসানরা পারতো যে এই ধরনের একটা রাজনৈতিক দল তারা ব্যক্তিগতভাবে ক্রিয়েট করে হয়তো তারা ক্ষমতায় যাওয়ার জন্য পারতো, যে সাধারণ মানুষ হয়তো তারা আওয়ামী লীগ, বিএনপি বা শিবির যারাই আছে, অনেকে হয়তো তাদের নিজেদের দলের রাজনীতির প্রতি বিরক্ত বা সেটার কনসেপ্টের উপর বিরক্ত, তারা বলছিলেন যে আমরা হয়তো মাশরাফী বিন মুর্তজা যে দল করতাম আমরা সেটাতে সাপোর্ট করতাম। এখন যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে তারা মাশরাফী বিন মুর্তজা আমাদের জাতীয় রাজনীতিতে পা দিচ্ছেন। আমরা আশা করি, আমি একজন পজিটিভ মানুষ হিসেবে আশা করি বা আপনাদেরও আশা করা উচিত যে দলমত নির্বিশেষে তিনি নড়াইল 2 আসন থেকে যেহেতু ইলেকশন করছেন, তার এই ইলেকশন বা তিনি শুধু নড়াইল 2 আসনের আওয়ামী লীগ প্রার্থীদের ভোটে নির্বাচিত হলেও, যদি তিনি নির্বাচিত হন, তিনি শুধু আওয়ামী লীগের অভিভাবক না, তিনি আসলে নড়াইল 2 আসনের যত লক্ষ মানুষ আছে তারা যেই দলেরই হোক তিনি সবার অভিভাবক। আর আমার আশা থাকবে বা আমাদের বিশ্বাস আছে যারা আমরা মাশরাফী বিন মুর্তজার এই রাজনীতিকে সাপোর্ট করছি, যে তিনি জাতীয় ক্রিকেট দলের আমাদের বাংলাদেশের বিভিন্ন দুঃসময়ে যখন আমরা হেরে যাচ্ছি বা একটা কঠিন সিদ্ধান্তের মুহূর্তে তার এক একটা সিদ্ধান্ত বাংলাদেশকে যেমন জয় এনে দিয়েছে, সাধারণ মানুষের মুখে যেমন হাসি ফুটেছে, তিনিও যদি নির্বাচন করেন, যেহেতু করবেনই, মনোনয়ন ফর্ম কিনেছেন, তো তিনি যদি ওইখানে ক্ষমতাসীন দলের হোক বা যে দল থেকে নির্বাচন করছেন তিনি যদি পাশ করেন, তাহলে নড়াইল 2 আসনবাসীর যারা আছে আওয়ামী লীগ, বিএনপি, শিবির, জাতীয় পার্টি সহ আর অন্যান্য যেসব দলগুলো রয়েছে তাদের যারা আছে ওই এলাকার মানুষকে তিনি দলমত নির্বিশেষে যাতে সাধারণ মানুষের মনে ভালোবাসার জায়গা করে নিতে পারেন, এই দোয়া কামনা প্রত্যাশা রইল মাশরাফী বিন মুর্তজার জন্য। আর আমার মনে হয় যে আমার এই বক্তব্যের মধ্যে আপনাদের কিছুটা নেগেটিভ পজিটিভ কমেন্ট থাকবে, তো তারপরও think positive, be positive, then a nation can be change. আর আমাদের রাজনীতিতে এই ধরনের মানুষগুলোর আগমন প্রয়োজন, যে দল থেকে আসুক। যদি কালকে তামিম ইকবাল আসে বিএনপি থেকে, এরপর দিন মাহমুদুল্লাহ রিয়াদ আসেন জাতীয় পার্টি থেকে, আমি সবসময় তাদেরকে স্বাগত জানাবো, কারণ আমি পজিটিভ চিন্তা করি। আমার মনে হয় যে একটা দেশের সর্বিক যে কাঠামো সেটা কিন্তু সাধারণ আমি আপনি আমরা নির্ভর আমরা বানাই না, সেটা বানায় একটা দেশের রাজনৈতিক দল, তারা ডিপেন্ড করে দেশটা কিভাবে চলবে। আর যেহেতু বিভিন্ন কারণে আমরা বাংলাদেশের রাজনীতির মানে নানাবিধভাবে আমরা জর্জরিত আছি, তো সেই ক্ষেত্রে আমাদের উচিত হবে পজিটিভ ফিডব্যাকের মানুষ, যারা লাইমলাইনে আছে, যারা টাইমলাইনে আছে, যারা সেলিব্রিটি হিসেবে আছে, তাদের রাজনীতিতে আগমনটাকে আমি পজিটিভ মনে করি যে তারা অন্তত সাধারণ অন্য 10টা ক্যান্ডিডেটের থেকে ডিফারেন্টলি থিঙ্কিং করবে। অ্যান্ড ইভেন তাদের এই থিঙ্কিং আমাদেরকে একটা ব্রাইট ফিউচার এনে দেবে, আমাদের যে ফিউচার জেনারেশন আছে তাদের জন্য ভালো কিছু আমরা অ্যাচিভমেন্ট করতে পারবো। So best of luck Mashrafe bin Mortaza. আশা করি আপনি আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করলেও নড়াইল 2 আসনের যত মানুষ আছে সকলের আপনি নেতা। আপনি যেমন বাংলাদেশ ক্রিকেট দলের নেতা ছিলেন, আপনি 16-17 কোটি মানুষের নেতা হিসেবে নিজেকে পরিচয় করেছেন। অদূর ভবিষ্যতে আপনার রাজনৈতিক জীবনে আপনার এই পজিটিভ ফিডব্যাকটা যাতে সবসময় কন্টিনিউ থাকে, আর সাধারণ মানুষ আমরা যারা আছি আপনার পক্ষে কথা বলছি, আমাদের ওই মুখটা যাতে থাকে, নয়তো কোনো একদিন হয়তো আপনার বিপক্ষে আবার একটা ভিডিও আপলোড দিতে হবে জাতির কাছে ক্ষমা চেয়ে। তো আপাতত আমি আশাবাদী মানুষ, আমি আশা করছি জাতি ভালো কিছু পাবে। তো আপনারা সবাই মাশরাফী বিন মুর্তজার জন্য দোয়া করবেন যে তিনি যাতে তার রাজনৈতিক জীবনের আওয়ামী লীগের ক্যান্ডিডেট হিসেবে রাজনীতিতে আসলেও তিনি যাতে তার রাজনৈতিক পরিচয়টা একটা পজিটিভ ফিডব্যাক হিসেবে নিতে পারেন যে হ্যাঁ, সাধারণ মানুষের নেতা ছিলাম আমি, আমি একজন ক্রিকেট দলের নেতা ছিলাম, আমি আপনাদেরও নেতা। আমার কাছে আওয়ামী লীগ বিএনপি শিবির বলতে কিছু নাই, জাস্ট ক্ষমতা যাওয়ার জন্য, জাতীয় সংসদে যাওয়ার জন্য একটা দলের ব্যানার ইউজ করতে হয়, জাস্ট সেটা তার উদ্দেশ্য ছিল জনগণের সেবা করা। এটা যাতে ভালো হয়, সুস্থ হয়, সেই দোয়া প্রত্যাশা কামনা রইল। আর সবাইকে আমার ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা, আমার ভিডিওগুলো দেখার জন্য স্বাগতম। আর অবশ্যই যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।